অনেকেই প্লে স্টোর অ্যাপ থেকে অ্যাপ ইনস্টল করতে গেলে অ্যাপ ইনস্টল হয় না অ্যাপ ইনস্টল করতে গেলে সেখানে পেন্ডিং লেখা উঠে তো এটা কিভাবে সমাধান করবেন এ বিষয়ে আমি অনেক আগে একটা ভিডিও আপলোড করলাম সেই ভিডিওটা দেখে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার মানুষ প্লে স্টোরে অ্যাপ না হওয়ার সমস্যাটি সমাধান করতে পারছে কিন্তু অনেকেই পারেনি কারণ সবার মোবাইল তো সেটিং একরকম নয় তাই আজকের এই ভিডিওতে আমি বিভিন্ন রকম সেটিংস দেখাবো এই ফলো করলে আপনাদের প্লে স্টোরে ইনস্টল না হওয়ার এই সমস্যাটি সমাধান হবে তাই আমি অনুরোধ যারা আগের ভিডিওটি দেখে অ্যাপ সমস্যাটি সমাধান করতে পারেননি তারা অবশ্যই এই ভিডিও টি দেখবেন এই ভিডিও টি দেখলে ইনশাল্লাহ আপনাদের সমস্যাটির সমাধান হবে ওকে এই সমস্যাটির সমাধানের জন্য আপনারা চলে আসবেন প্লে স্টোরে প্লে স্টোরে আসার পর আপনার উপরে দেখতে পারেন প্লে স্টোরের লোগোটা এই লোগোর মধ্যে আপনারা একটা ক্লিক করবেন এরপর এখানে আপনারা নিচে একটা অপশন দেখতে পারবেন সেটিং অপশন সেটিং অপশনে ক্লিক করবেন এরপর দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতে পারবেন নেটওয়ার্ক পেপারেন্স এই নেটওয়ার্ক প্রেফারেন্স একটা ক্লিক করবেন এরপর এখানে তিনটা অপশন দেখতে পারবেন এখান থেকে প্রথমে দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড পেপারেন্স এখান থেকে আপনারা অ্যাপ ডাউনলোড পেপারেন্স এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন ক্লিক করার পর এখান থেকে টাইম এর থেকে আপনারা ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করে ওকে অপশন ক্লিক করে দিবেন এরপর আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পারবেন অটো আপডেট অ্যাপস দ্বিতীয় নম্বরে এখান থেকে আপনারা অটো আপডেট অ্যাপস এখান থেকে এটাকে সিলেক্ট করে নেবেন এরপর এখানে তিনটা অপশন দেখতে পারবেন মাঝখানে অপশনটা সিলেক্ট করে রাখবেন ওভার ওয়াইফাই অনলি

বাকি আমাদের দুইটা সেটিংস দেখানোর আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব বা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেন ওকে এরপর আপনারা কি করবেন আপনাদের ফোনে যে প্লে স্টোরটা আছে এখানে প্লে স্টোরটারে আপনারা আপনাদের হাতের আঙ্গুল দিয়ে কতক্ষণ সেপে ধরে রাখবেন ধরে রাখার পর উপরে দুইটা অপশন দেখতে পারবেন এখান থেকে প্রথমে যে অপশনটা আছে অ্যাপ ইনফো এখান থেকে আপনারা অ্যাপ ইনফোতে একটা ক্লিক করে দিবেন অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ এই স্টোরেজ অপশনে ক্লিক করবেন স্টোরেজ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের অ্যাপের স্টোরেজগুলোকে ক্লিয়ার করে নেবেন এখান থেকে ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে অ্যাপের স্টোরেজ ক্লিয়ার হয়ে যাবে এরপর আপনাদের মোবাইলের পাওয়ার বাটনটাকে কিছুক্ষণ সেপে ধরবেন ধরার পর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন রিজ রিজ্রেড অপশনে ক্লিক করে আপনাদের মোবাইলটাকে আপনারা রিয়েস্টেড দিয়ে নিবেন আমার দেখানো এই টিপস গুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটির সমাধান হবে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর দয়া করে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং কোন ধরনের ভিডিও পেতে চান আপনারা আগামীতে সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে